আসসালামু আলাইকুম। আজকে ফজরের নামাজের পরে উঠে দেখলাম সকালের আকাশটা খুবই সুন্দর। তো আমি গ্রামে এসেছিলাম আমার বাবার বাড়িতে, তো সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখেন বাড়ির সামনে একটা কমলার গাছ হয়েছে, অনেক সুন্দর কমলা ধরেছে, কিন্তু দু একটা কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি একটা পেঁপে গাছ লাগিয়েছিলাম, তো দেখেন কয়েকদিনে অনেক বড় হয়ে গিয়েছে, মানে তেমন বড় হয়নি মাশাআল্লাহ। দেখেন পেঁপেগুলো আসা শুরু হচ্ছে, এখানে ফুল আসছে, কিন্তু দেখেন তেমন কোনো বড় হয়নি, তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল এসেছে। তারপরে এখানে আমি একটু হাঁটাহাঁটি শুরু করলাম। সকাল টাইমে আসলে হাঁটতে অনেক ভালো লাগে ফজরের নামাজের পর। তো আমাদের বাড়ির এক সাইডে এখানে আমি হাঁটতে এসেছি। তো দেখেন এখানে কি সুন্দর ধান হয়েছে। আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। শহরে থাকা তো আসলে দম বন্ধ লাগে, গ্রামে থাকা সবচেয়ে ভালো। এখানে এসে দেখি আমার ভাই অনেকগুলা মাছ মারছেন। তো এটা কিন্তু আমাদের বাড়ির পাশে একটা গাথা আছে, তো এখান থেকে মাছ ধরে আনছেন। তো এই দেখেন বানানোর পরে অনেক সুন্দর মাছগুলা, খেতে এই মাছগুলো অনেক স্বাদ। এরকম মাছ খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, তো কিনা মাছ আর খাওয়া হয় না একদমই। কিনতে গেলেও এসব মানে খেতে একদমই স্বাদ লাগে না। তো এখানে আমার ভাবি দেখেন অনেকগুলা মাছ ভেজেছেন, একটু বুনা বুনা করবেন আর কি। তো এ আমি আর কি কী করব, একটু ভিডিও করে নিচ্ছি। আমি বললাম যে এতটা জুল জুল দিয়ে করো না, একটু শুকনা শুকনা রাখো, খেতে ভালো লাগবে। আমি কিন্তু মাছ ভাজি শুকনাটা খেতে অনেক পছন্দ করি। তো আজকে একটু মানে জুল জুল অল্প থাকবে, মশলা মশলা এরকম টাইপের আর কি। তো এখানে মশলাটা কষানো হচ্ছে আর কি। মশলা কষানোর পরে দেখেন এখানে যে মাছগুলা ভেজে রেখেছিলেন এটা দিয়ে দিচ্ছেন এখানে। বুঝিনি তো নিজের নিজের বাড়ির মাছ খেতে আসলে অনেক এটা মজা, কিনা মাছে তেমন স্বাদ পাওয়া যায় না। গ্রামে থাকার এটা একটু ভালো, মানে যা যা খাবেন সব কিছু ন্যাচারাল খাবেন আর কি। তো এই দেখেন আমাদের মাছ বোনাটা প্রায় হয়ে গিয়েছে এখানে। তো ঘরের অনেকে কিন্তু একটু একটু খেয়ে নিয়েছেন। তো আমি এখানে সবার আগে আমার বাচ্চার জন্য একটু মাছ নিলাম আর কি। আর দেখেন মাছ থেকে অনেক সুন্দর ডিম বেরোইছে, আর এগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। আর এখানে এই মাছগুলো নিলাম, আগে তাকে খাওয়ানোর পরে আমরাও খাবো। সবার আগে তো বাচ্চার পেট ঠান্ডা করতে হবে, তারপর নিজের পেট। তো আজকে আমার এখানে ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।